আসসালামু আলাইকুম। জীবনটা আমার টমেটোময় হয়ে গেছে। তো গত পর্বে আপনাকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনাদের ভাইয়া সাতাশ কেজি টমেটো কিনে আনছে। তো এখানে আমি টমেটোগুলা হচ্ছে ভালোভাবে ধুয়ে বালতিতে রাখছি। মানে এত বড় পাতিল আমার বাসায় নাই যে এতগুলো টমেটো আমি ধুয়ে রাখবো। তো এদিকে হচ্ছে টমেটোর কি বলে এটা, টক। তো আমাদের ঝিনাইদহ জেলা জেলাতে এই টকটা সবাই মানে খুব খায়, পপুলার। আমার কাছে বেসিক্যালি খুবই ভালো লাগে। তো রোজার ভিতরে এই টমেটোটা আমার কাছে খুব ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমি টমেটোটা কেটে রাখছি, এটা হচ্ছে সিদ্ধতে বসিয়ে দিব। এটা হচ্ছে সস বানানো, সস বানানো হবে। তো এখানে আরও একটা ছোটো পাতিলে টমেটো রাখছি, সবগুলাই কেটে ভালোভাবে আমি হচ্ছে সিদ্ধই বসিয়ে দিব। দেন সস বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিব। যদিও একটু সময় সাপেক্ষ, তারপরেও চেষ্টা করব সারা বছর যাতে খাইতে পারি সেই ব্যবস্থাটাই করার চেষ্টা আর কি। তো এই তো চলছে জীবনটা টমেটোময়, মানে আমিও টমেটো খাবো, আপনার ভাইয়াকেও খাওয়াবো, সাথে ছেলেমেয়েরা খাইতে খাইলে খাবে, না খাইলে না খাবে আর কি। তো এই তো জীবন মানে টমেটো, সবাই বেশি বেশি করে টমেটো খাবেন। আল্লাহ হাফেজ।